সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, অনেকেই জেনেছেন যে আজ থেকে প্রাইমারিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রাইমারি শিক্ষা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সর্বমোট একুশশো উনসত্তর জন জনবল নিয়োগ নেবে। তো কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কোন কোন কাগজপত্র প্রয়োজন হবে, সিলেবাসে কী কী থাকতে পারে, এ টু জেড আজকের ভিডিওতে আমরা দেখব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবর খবর পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমেই আমরা দেখাই কিভাবে আপনি আবেদন করবেন। তো এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে D P E dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে যদি আপনি প্রবেশ করেন তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এবং সার্কুলারটি দেখতে পারবেন। সেখান থেকে আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে একুশ সেপ্টেম্বর এবং আবেদন শেষ হবে বিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো বেশ বড় একটি সময় রয়েছে, তার মধ্যে আপনারা যারা অ্যাপ্লাই করবেন তারা দেখে শুনে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আমি আবারও বলি, একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে আবেদন শুরু হবে এবং বিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ বিকাল ছয়টা পর্যন্ত, সন্ধ্যা ছয়টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কি কি বলা হয়েছে আমরা একটু দেখি। প্রাইমারিতে মোট প্রধান শিক্ষক পদে একুশশো উনসত্তর জন যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন নারী এবং পুরুষকে জাতীয় স্কেলে দু হাজার পনেরো অনুযায়ী নিয়োগ নেওয়া হবে। এখানে প্রধান শিক্ষক পদে শুধুমাত্র তারা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছে একুশশো উনসত্তর জন এবং বেতন স্কেল উল্লেখ করা হয়েছে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। তো এখানে বলা হয়েছে শর্ত সাপেক্ষে প্রধান শিক্ষকের পদে একুশশো আটষট্টি জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা স্বয়ংসম্পূর্ণ নিয়োগের জন্য বাংলাদেশের নির্দিষ্ট জেলার নাগরিককে চাকরির জন্য আবেদন করার জন্য প্রাইমারি আবেদন আহ্বান করা হয়েছে। তো এখানে কি কি শর্ত রয়েছে আমরা একটু দেখে নেই। এখানে প্রথম শর্ত হচ্ছে আপনাদেরকে বয়স সীমা হতে হবে আঠেরো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এখানে কোনো এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতার প্রয়োজন নেই, যারা একদম নতুন তারাও কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। তো আমরা একটু মূল যে নিয়োগ বিজ্ঞপ্তি সেখানে চলে যাই, সেখানে কি কি বলা হয়েছে আমরা একটু দেখে নেই। তো এখানে রয়েছে বিজ্ঞপ্তির ক্রমিক নং, এখানে একটা মাত্র নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এগারোতম গ্রেড এবং বারোতম গ্রেডের একুশশো উনসত্তরটি স্থায়ী পদ।
মন্ত্রণালয় হচ্ছে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে রয়েছে বেতন স্কেল, ঠিক আছে। এরপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো এখানে রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং তফসিল দুই অনুযায়ী গৃহ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা, এখানে অভিজ্ঞতার গড় শূন্য রয়েছে, কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন হবে না। এবং শিক্ষাগত যোগ্যতা, এখানে ডিপ্লোমা বা অন্যান্য যোগ্যতাও যদি থেকে থাকে তাহলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে বিষয় কোড রয়েছে, এই সকল কোডের বিষয়ে যারা আওতাধীন রয়েছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে রয়েছে বয়স সীমা, এখানে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো এখানে কোন কোন নম্বরে পরীক্ষা হতে পারে তার একটি সূচিপত্র তারা প্রকাশ করেছে। আমরা একটু জুম করে আপনাদেরকে দেখাই কোন কোন সূচিপত্রে পরীক্ষা হতে পারে। তো এখানে তফসিল দুইয়ে বলা হয়েছে লিখিত পরীক্ষা হবে, শুধুমাত্র লিখিত পরীক্ষা হবে, যেখানে বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান, সাধারণ জ্ঞান এই সকল বিষয়ে পরীক্ষা হবে। যেখানে বাংলায় থাকবে পঁচিশ নম্বর, ইংরেজিতে পঁচিশ, গণিত এবং দৈনন্দিন বিজ্ঞানে থাকবে বিশ নম্বর, সাধারণ জ্ঞান এখানে থাকবে বিশ নম্বর। সর্বমোট তারা নব্বই নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং মৌখিক পরীক্ষায় থাকবে দশ নম্বর। সর্বনিম্ন পাশ করতে হবে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ আপনার লিখিত পরীক্ষায় নব্বইয়ের মধ্যে আপনাদেরকে অবশ্যই পঁয়তাল্লিশ পেতে হবে এবং মৌখিক পরীক্ষায় দশের মধ্যে সর্বনিম্ন পাঁচ নম্বর পেলেই তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে সময় থাকবে সর্বোচ্চ নব্বই মিনিট। এই নব্বই মিনিটের সময়ের মধ্যে এই একশো নম্বরের যে পরীক্ষা, এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে কিছু তারা নীতিমালা দেওয়া রয়েছে, যেখানে নবম গ্রেড এবং দশম, এগারো এবং বারোতম গ্রেডের non technical, technical, professional, technical এবং নন টেকনিক্যাল যে কোডগুলো রয়েছে সেই কোডগুলো এখানে দেওয়া রয়েছে। এই কোডগুলোতেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো ওয়েবসাইটটি আমি আবারও দিচ্ছি, এখানে P S C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনাদেরকে ফি জমা দিয়ে কিন্তু আবেদন করতে হবে। এখানে টেলিটক সিমের মাধ্যমে আপনাদেরকে আবেদন ফি পূরণ করতে হবে। তো এখানের যে আবেদনের যে মূল শর্তগুলো ছিল আমরা প্রত্যেকটা শর্ত কিন্তু আপনাদেরকে দেখালাম এবং কিভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে তাও কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।